দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আসছে ততই উত্তপ্ত হচ্ছে বাংলার রাজনীতি। প্রথম দিকে দেখা গেল রাজ্যের বিরোধী দলনেতার যে মন্তব্য, মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া, ঠিক তখনই হুমায়ুন কবিরের মন্তব্য, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মন্তব্য এবং ফিরহাদ হাকিমের মন্তব্য, অর্থাৎ মন্তব্য পাল্টা মন্তব্য নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গেল গোটা রাজ্য। এবং এরপরেই দেখা যায় দিলীপ ঘোষ তিনি তার বিধানসভা কেন্দ্র, লোকসভা কেন্দ্র খড়গপুরে যান এবং সেখানেই তাকে গো ব্যাক স্লোগান দিতে থাকে এবং তার যে মন্তব্য বাপ তুলে কথা বলা, এবং তারপরেই দেখা যায় দিলীপ ঘোষের যে পাল্টা অর্থাৎ মেজাজ পুরনো ফর্মে ফেরা, তাই নিয়ে সরগরম ওঠে রাজনীতি। এবং এইখানে যখন চলছে ঠিক তখনই দেখালো শুভেন্দু অধিকারী তিনি যখন বেলগাছিয়া যান এবং বেলগাছিয়া দেখা যায় শুভেন্দু অধিকারী রীতিমতো রক্তাক্ত হয়ে যান, আর জানি কিন্তু তোলপাড় বঙ্গ রাজনীতি। কেন বলছি কথা, কোথায় শুভেন্দু অধিকারী রক্তাক্ত হলেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন ঢাকা কিন্তু কাটিয়ে পড়ে গেছে, কারণ প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু ঘর গোছানোর কাজ শুরু করেছে। শাসক দল বিজেপি, তৃণমূল কংগ্রেস, প্রধান বিরোধী দল বিজেপি, সিপিএম এমনকি কংগ্রেস তাদের রীতিমতো প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং ইতিমধ্যে দেখালো এই ছাব্বিশকে পাখির চোখ করে কিন্তু রাজনৈতিক উত্তাপও বাড়ছে। বিধানসভা দেখলাম রাজ্যের বিরোধী দলনেতার যে মন্তব্য যে বিজেপি ক্ষমতা আসলে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া, ঠিক তারপরে হুমায়ুন কবিরের পাল্টা, এবং তারপরেই দেখালো সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং ফিরহাদ হাকিমরাও রীতিমতো সেই বিতর্কে জড়িয়ে গেলেন। এরপরেই দেখা যেতে যে দিলীপ ঘোষ তিনি বিধানসভায় যান, শুভেন্দুর সঙ্গে দেখা করেন। তারপরে দিলীপ ঘোষ নিজের লোকসভা কেন্দ্র যখন গেলেন মেদিনীপুরে, সেখানে তাকে কিন্তু তৃণমূলের একটা অংশ, তৃণমূলের মহিলা সংগঠন বলা যায়, দিলীপ ঘোষকে নিয়ে কিছু মন্তব্য করলে দিলীপ ঘোষ যে মন্তব্য যে বাপ তুলেছি বা চোদ্দ গোষ্ঠী তুলে কথা বলবো, বা তার যে মেজাজ অর্থাৎ পুরনো মেজাজে ফিরে আসেন দিলীপ ঘোষ। এবং দিলীপ ঘোষকে নিয়ে সরগরম ছিল কিন্তু বাংলার রাজনীতি। এবং এরপরেই দেখালো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেলেন বেলগাছিয়া এবং সেখানে তিনি রীতিমতো রক্তাক্ত হলেন। কারণ এই উনিশে মার্চ উনিশে মার্চ কিন্তু যে বেলগাছি যে ধস, যে ভাগাড় রয়েছে, সে ভাগাড়ে কিন্তু আবর্জনা স্তূপে কিন্তু ধস নামে এবং সেই ধস নামার ফলে দেখা যায় শিবপুর হাওড়ার বেশ বিস্তীর্ণ এলাকা কিন্তু যে রীতিমতো যে জলের পাইপ তা কিন্তু ফেটে যায়, যার ফলে কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু জল সরবরাহ, পানীয় পানীয় জল সরবরাহ কিন্তু বন্ধ হয়ে যায়। স্বাভাবিকভাবে জনমানুষের একটা ক্ষোভ বাড়তে থাকে এবং দেখা যায় এই যে ভাগাড়ে যে ধস, এই ধসের ফলে প্রায় দেড় কিলোমিটার মতো জায়গা কিন্তু ফাটল ধরে যায় এবং বহু বাড়িতেও ফাটল ধরে যায় এবং বেশ কিছু জায়গায় কিন্তু দেখা যায় মিথেন গ্যাস কিন্তু বেরিয়ে আসতে থাকে। এবং অনেকেই আশঙ্কা করেন যে পাশেই যেহেতু গঙ্গা রয়েছে, তখন গঙ্গায় যদি মিথেন গ্যাস মিশে যায় তাহলে ক্ষতি ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু ভয়ানক।
এবং ঠিক সেইখানে বেলগাছি এলাকার মানুষ কিন্তু ছিলেন চরম আতঙ্কে। এবং এরপরেই দেখা যায় উনিশ তারিখ ঘটনা, অর্থাৎ চব্বিশ তারিখে সেখানে যান রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এবং তিনি তিন দিনের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে ব্যবস্থা করার দায়িত্ব নেন। এবং তিনি ফিরে আসার পর কিন্তু সেখানে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি যেমন রাজ্যের সমালোচনা করেন, পাশাপাশি সেই শিবপুর এলাকার বেলগাছি এলাকার কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন এবং বহু মানুষ কিন্তু আর্থিক সাহায্য তুলে দেন। এবং স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারী এরপরেই তিনি যখন ভাগাড়ের দিকে এগিয়ে যেতে যান তখনই পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি হয়। আর সেই ধস্তাধস্তির ফলে কিন্তু শুভেন্দু অধিকারী রীতিমতো চোট পান এবং তার গাতে রক্ত বেরোয়, যা নিয়ে কিন্তু তোলপাড় বঙ্গ রাজনীতি। এবং বলা যেতে পারে যে পুলিশও কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু পাল্টা চ্যালেঞ্জ করে পুলিশকে। এবং স্বাভাবিকভাবেই পুলিশের এই যে ভূমিকা বা শুভেন্দু অধিকারী যেখানে রাজ্যের বিরোধী দলনেতা তিনি ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা পান, তার এই যে রক্তাক্ত হয়ে ওঠা তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন বলা যেতে পারে এরপরেই শুভেন্দু অধিকারী ফিরে আসেন এবং তিনি রীতিমতো ব্যান্ডেজ করেন। এর প্রশ্ন হচ্ছে এই ঘটনা, অর্থাৎ যেখানে বেলগাছি যে ঘটনাটা ঘটেছে, যে ভাগাড়ে যেখানে ভূমি ধস ধস শুরু হয়েছিল, যার ফলে বহু মানুষের বাড়িতে কিন্তু ফাটল ধরেছে এবং আমরা জানি বেশ কিছুটা প্রায় দেড় কিলোমিটার বর্গমিটার মতো অংশ কিন্তু ভয়ানক ফাটল ধরেছে এবং মিথেন গ্যাস বেশ কিছু জায়গা থেকে বেরিয়ে আসছে, ফলে কিন্তু গোটা এলাকায় কিন্তু এলাকায় কিন্তু ব্যাপক আতঙ্কের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর সেইখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এই যে সেখানে পৌঁছানো এবং তারপরে যে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, এক কথায় শুভেন্দু অধিকারী যখন চোট পান ঠিক তারপরেই কিছুক্ষণ পর দেখা যায় সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কিন্তু পৌঁছান এবং তারা শুভেন্দুকে গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন। এরপরেই বিজেপির সমর্থকরা তারাও কিন্তু তাদের স্লোগানটা দিতে থাকে, অর্থাৎ সেখানে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী চলে আসার পর কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারী আজকে যে চোট পাওয়া সে কিন্তু বাংলার রাজনীতির নতুন একটা মাত্রা সৃষ্টি করলো। এখন বলা যেতেই পারে এই শুভেন্দু যে আঘাত পাওয়া বা তার গাতে যে রক্ত বেরো তা কিন্তু আগামী দিনে রাজনীতিক আরও বেশি সরগরম হয়ে উঠবে বলার অপেক্ষা রাখে না। সামনে দু হাজার ছাব্বিশ প্রত্যেক রাজনৈতিক দল নানান ইস্যুতে ঝাঁপাবে বলার অপেক্ষা রাখে না, যেমন রাজ্যের শাসক দল ঠিক তেমন রাজ্যের বিরোধী দল। আর ঠিক সেখানে শুভেন্দু অধিকারীর এই যে চোট পাওয়া তা কিন্তু বলা যেতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই চোট পাওয়ার ফলে আগামী দিনে বাংলার রাজনীতি কিন্তু সরগরম হবে। কোন পথে এগোয় আমাদের বাংলার রাজনীতি সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।